ওনারা ওনারা বলছে ওনারা ওনারা বলছে ওনাদের অফিসারদের যারা আছে তারা যাবে। অফিসার
এই ক্যাম্পাস তো সন্ত্রাসীদের জন্য নয়, এই ক্যাম্পাসটা আমাদের ক্যাম্পাস, আমরা এখানে থাকবো। কেউ আমাদেরকে বের করে দেওয়ার অধিকার রাখে না। আমরা আমাদের অধিকার এখানে প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ সংগ্রাম চালিয়ে যাব। আপনারা হলে হলে বন্ধুদেরকে বলে দিন তারা যেন কোনোভাবেই হল ছেড়ে বের না হয় এবং আমাদের এই আন্দোলন এখানেই থাকবে। দয়া করে কেউ কোনো একান্তভাবে হঠকারী সিদ্ধান্ত নেবেন।
অনেকবার কথা বলেছি, আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করেছি আপনারা এই রাস্তাটি ছেড়ে আপনারা যার যার হলে চলে যান। আপনারা কিছু অংশ গিয়েছেন, বাকিরা কিন্তু রয়েছেন। আমরা আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা যার যার হলে যান, আপনাদের যে আন্দোলন কর্মপরিকল্পনা রয়েছে সেটি আপনাদের চালানোর সুযোগ রয়েছে, কিন্তু এখন আপনারা যেভাবে অবস্থান নিয়েছেন এটি আপনারা আমাদের কাজে বাধা দিচ্ছেন। আপনারা এখান থেকে চলে যান, হলে অবস্থান নেন, আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, কোনো শত্রুতা নেই। আমরা আপনারা সকলেই একই বাংলাদেশ থেকে এসেছি, আমাদের সকলেরই পরিবার রয়েছে। আপনাদের যেমন মা বাবা আপনাদের জন্য দুশ্চিন্তা করে, এরকম প্রত্যেকের মা বাবা কিন্তু দুশ্চিন্তা করে। আমি অনুরোধ করব আপনারা নিরাপদে আপনারা এই জায়গাটি, আপনাদের ক্যাম্পাস, আমরা চাই আপনাদের ক্যাম্পাস সুরক্ষিত থাকুক, নিরাপদ থাকুক। আমরা আপনাদের সেই নিরাপত্তা বিধান করতে চাই। আপনারা, আমি অনুরোধ করব আপনারা এই জায়গাটি ছেড়ে দিন, ছেড়ে আপনারা রাস্তাটি এই যে অবরুদ্ধ অবস্থায় রেখেছেন, এটি একটি বিশ্ববিদ্যালয়ের জন্য এটি কিন্তু খুব সুখকর অভিজ্ঞতা নয়। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা যার যার হলে চলে যান, হলে অবস্থান নিন, আপনারা এই জায়গাটি এখন ছেড়ে দিন। আপনারা আপনারা এই কেউ উত্তেজনাপূর্ণ অবস্থা তৈরি করবেন না।
হ্যাঁ, আমি আমি লাইভ দিতে পারবো। এই সময় তো লাইভ সাউন্ড একদম নেট নাই, অ্যাজ লাইভ করে দিচ্ছি। আচ্ছা, ওকে ওকে।
জানেন যে বারোটার দিকে আমাদের ভিসি স্যার যিনি ছিলেন, ভিসি স্যার সহ প্রায় বিশ থেকে পঁচিশ জন শিক্ষককে তারা অবরুদ্ধ করে রেখেছিলেন এবং বারোটা থেকে আমরা ফোর্স পুলিশ অফিসার তাদেরকে উদ্ধারে যাই এবং তাদের যারা কোটা সংস্কারের জন্য যারা আন্দোলনরত তাদেরকে বারবার কথা বলা হয়েছে যে স্যারদেরকে যাতে তারা বের করে দেন এবং ভিতর থেকে বারবার স্যাররা বলছেন তারা তাদেরকে উদ্ধারের জন্য। তো একটি পর্যায়ে আমরা তাদেরকে বারবার বলার পরেও তারা শুনতেছিলেন না এবং তারা আরও লোকজন বাড়িয়ে যখন স্যাররা ভিতর থেকে অত্যন্ত ইনসিকিউর ফিল করছিলেন এবং তাদের মধ্য থেকেও আমাদের উপরে আক্রমণ করে, সেই মুহূর্তে আমাদের ফোর্স অফিসার মিলে স্যারকে আমরা তাকে যে অবরুদ্ধ করে রেখেছিল সেখান থেকে স্যারকে উদ্ধার করে আমরা স্যারকে তার বাসায় পৌঁছে দিয়েছি।
আচ্ছা, কি অবস্থা, কতজন আহত হয়েছে, এখন কি অবস্থা?
না, আমাদের কাছে এরকম আহতের কোনো ইয়া নেই, আমরা জাস্ট তাদেরকে এখান থেকে রেজিস্টার বিল্ডিং থেকে সরিয়ে দিয়েছি। আমরা যেটা জানতে পেরেছি স্যাররা যখন সিন্ডিকেটের সভা হয়েছিল এবং সভা শেষ করে যখন ইউনিভার্সিটি ভ্যাকেন্ট ঘোষণা করেছে, হলগুলো ভ্যাকেন্ট, তখন তাদের উপর আক্রমণ করেছিলেন, তাদের গ্লাস ভেঙেছে এবং তার এই ভাঙচুরের এবং রেজিস্টার বিল্ডিং ভাঙচুরে অনেক স্যারই আহত অবস্থায় ছিলেন। আমরা কয়েকজন স্যারকে আমরা আহত অবস্থায় পেয়েছি এবং স্যারদেরকে এখন মেডিকেল সেন্টারে নিয়ে গিয়েছে, এটি আমরা জানতে পেরেছি, এটি স্যারদের মারফতে আমরা জানতে পেরেছি।
স্যার, হল কি খালি করে দেওয়া হয়েছে?
না, এখনও বা তাদেরকে তো বলা হয়েছে হল খালি করে দিতে। আমরা ওয়েট করছি যে তারা, যেহেতু সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিসিশন নিয়েছে, আমরা শিক্ষার্থী ভাইদেরকে বলবো যেহেতু শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য হল খালি করতে বলেছে, আমরা ওয়েট করছি এবং আমরা চাই যাতে তারা শান্তিপূর্ণভাবে তারা হল খালি করে তারা চলে যাবে।
কত কতক্ষণ পর্যন্ত
জি, ভিসি স্যার এখন তার রেজিস্টার বিল্ডিং থেকে বের হয়ে এসেছে।
স্যার কতক্ষণ পর্যন্ত সময় দিচ্ছেন হল ছেড়ে দেওয়ার জন্য?
না, এটা আমরা কোনো সময় দিইনি, এটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময় বেঁধে দিয়েছেন এবং আমরা আশা করছি সেই সময়ের মধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং স্টুডেন্টরা তারা সম্মিলিতভাবে তারা এটি তারা হল ভ্যাকেন্ট করে দেবে।
তারা তো চারটা বলেছিল, আজকে চারটায়।
সময় বেঁধে দেওয়া ছিল কিন্তু চারটা পর্যন্ত, বিকেল চারটা।
হ্যাঁ, সেটি হয়তো সময় লাগছে, একটি আবাসিক হল, অনেক স্টুডেন্ট ছাত্ররা এখানে অবস্থান করছেন, তারা হয়তো রাত্রের মধ্যেই অনেকে চলে যাবেন, হয়তো সকালেও যেতে পারে। তো আমরা সেই তাদের যাতে সুন্দরভাবে চলে যেতে পারে এবং তারা যাতে সিকিউর থাকে সেটি আমরা নিশ্চিত করব।
ঠিক আছে
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল স্যার যে অনেকে তো রাতের মধ্যে ছাত্রছাত্রীরা যারা আছে ম্যাক্সিমাম বের হয়ে যাবে, তো একটু যেহেতু সবাই ভীত সন্ত্রস্ত, তো আহ, নিরাপদ চলাচলের জন্য আপনারাও ডেরিগেট বা বিভিন্ন পয়েন্টগুলোতে থাকবেন কিনা?
যেতে চাইলে আমরা নিরাপত্তা দেবো।
আমাদের কাছে এরকম অভিযোগ আছে যে অনেক বহিরাগতরা এই গেটগুলো দিয়ে ইন করছে এবং গ্যাঙ্গনের পিছনে গেট দিয়ে ইতিমধ্যে কিছু বহিরাগত অবস্থান নিয়েছে। তো এ ধরনের মেসেজ আছে, আমরা তদিয়ে এটা তলিয়ে দেখছি যে আসলেই খতিয়ে দেখছি যে তারা এটি কতটুকু সত্যতা। তবে আমরা আশা করি তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এলাকার বা বিশ্ববিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে তারা রাতের মধ্যেই চলে যাবেন। আমরা রোডে যাতে সিকিউরলি যেতে পারেন, আমরা অনেক স্টুডেন্টকে যারা যেতে চেয়েছেন গাড়ি থামিয়ে তাদেরকে উঠিয়ে দিয়েছি। তারা যদি বিশেষ ব্যবস্থাপনা চায় আমরা আমরা গাড়ি বা টিকিটের ব্যবস্থা করে দিতে পারি, সেটি আমরা বিশ্ববিদ্যালয় প্রক্টর বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলে এটি ব্যবস্থা করে দিতে পারি। এর বাইরে যারা আমাদের সাপোর্ট চাবেন আমরা গেটে অবস্থান করব, তাদেরকে আমরা সুন্দরভাবে পৌঁছে দেবো এবং আমরা সার্বিক তাদের যাতে সিকিউরলি তারা চলে যেতে পারে সেটি আমরা নিশ্চিত করব।
স্যার, শেষ প্রশ্ন হচ্ছে, এখন যারা বিশ্ববিদ্যালয়ে থাকবে শিক্ষার্থীরা, বৈধ শিক্ষার্থীরা, তারা নিরাপদ কিনা?
না, তারা তো নিরাপদই এবং কিন্তু একটি বিষয়, যখন হল ভ্যাকেন্ট করা হয়েছে তাদের উচিত তাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সম্মান জানিয়ে, বেসিসকে সম্মান জানিয়ে এবং সরকারকে সম্মান জানিয়ে তাদের এখান থেকে চলে যাওয়া এবং তাদের যে দাবি দেওয়া নিয়ে নিশ্চয়ই সরকার বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কথা বলছেন, আর সেই সময়টি দিতে হবে এবং এখানে তাদের যেহেতু বলা হয়েছে ভ্যাকেন্ট করতে, আমি আশা করি যে তারা দ্রুতই চলে যাবে। এর